আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মধ্যপ্রাচ্য এখনও দাঁড়িয়ে আছে এক বিপজ্জনক মোড়ে। এই মুহূর্তে প্রশ্ন একটাই, যুক্তরাষ্ট্র কি সত্যি আগামী ২৪ ঘন্টার মধ্যে ইরানে সামরিক অভিযান চালাতে যাচ্ছে? ঘটনাগুলো সাজালে চিত্রটা পরিষ্কার হয়। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা এখনও চরমে। তেহরানের দাবি, ইসরায়েল আমেরিকাকে ইরানের সাথে যুদ্ধ করতে বাধ্য করছে। ওয়াশিংটন মধ্যপ্রাচ্যের একাধিক সামরিক ঘাঁটি থেকে কর্মী সরিয়ে নিচ্ছে। মার্কিন কর্মকর্তারা বলছে, এটি সতর্কতামূলক ব্যবস্থা, কিন্তু সতর্কতা সাধারণত তখনই নেওয়া হয় যখন ঝুঁকি কল্পনার বাইরে চলে যায়। এর মধ্যেই তেহরান সরাসরি হুঁশিয়ারি দিয়েছে, ইরানের ভেতরে কোনো হামলা হলে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিই হবে প্রথম লক্ষ্য। এই হুমকির পর পরই কাতারের আল উদাইদ ঘাঁটি থেকে কর্মী প্রত্যাহার শুরু হয়, যেটি যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। ইউরোপীয় কর্মকর্তারা প্রকাশ্যে বলছে, মার্কিন সামরিক হস্তক্ষেপ এখন সময়ের ব্যাপার। এমনকি একজন কর্মকর্তা জানিয়েছে, আগামী ২৪ ঘন্টার মধ্যেই অভিযান শুরু হতে পারে। ইসরায়েলি কর্মকর্তাদের ভাষ্য আরও স্পষ্ট। তাদের দাবি, ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, যদিও সময় ও পরিসর এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। এই আন্তর্জাতিক উত্তেজনার পেছনে আছে ইরানের অভ্যন্তরীণ বিস্ফোরণ। মানবাধিকার সংস্থাগুলো বলছে, ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনে প্রাণহানি হয়েছে প্রায় ২,০০০ মানুষ। এটি ইরানের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে গণবিক্ষোভ। ট্রাম্প প্রশাসন শুরু থেকেই বিক্ষোভকারীদের পক্ষে অবস্থান নিয়েছে এবং সামরিক হস্তক্ষেপের ইঙ্গিত দিয়ে আসছে। অন্যদিকে তেহরান পুরো দায় চাপাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ওপর। ইরানের সেনাপ্রধান বলছে, বিদেশি শক্তি এই পরিস্থিতি উস্কিয়ে দিচ্ছে। ওয়াশিংটন এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে এবং দমনপীড়ন বন্ধের দাবি জানিয়েছে। এখন পরিস্থিতি এমন, একদিকে কর্মী প্রত্যাহার, অন্যদিকে অভিযান শুরুর গুঞ্জন। একটি ভুল সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যকে ঠেলে দিতে পারে পূর্ণাঙ্গ সংঘর্ষের দিকে। প্রশ্ন থেকেই যায়, এই ২৪ ঘন্টা কি ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক ঘড়ির কাঁটা হয়ে উঠছে? আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন বিশ্লেষণ সচেতন মানুষগুলোর জন্যই দেওয়া হয়ে থাকে।